তোর প্রতিদিন আমার একই নাটক ভাল লাগছে না, তুই ফোন রাখ।
কি রে লালন ভাই, এই ডিজিটাল যুগে বাবা ঝামেলার প্রেম আছে নাকি?
আর বলিস নি রে ভাই, আমি কি জানতাম যে এই ডিজিটাল যুগেও এইরকম একটা ল্যাদখোর মেয়ে আছে। ভাই বেছিলাম টাইম পাস আর রোমান্স একসাথেই করব, এখন দেখছি কিছুই না।
তুই আমার মনের কথাটাই বলেছিস ভাই, তোর মতন আমার একই অবস্থা।
আমরা তো দেখছি দুই ভাই এক ঘাটেরই মাঝি রে। চ আজকে বিকালে পার্কে গিয়ে নৌকা চালিয়ে আসি।
পার্কে যাবি যখন বলছিস চ।
ও আব্বু, তুমি কি করছো? ভালো আছো?
কে এটা? বাপের এতদিন পর খোঁজ লিছে। কি হয়েছে বল?
ও আব্বু, তুমি কইছলা না যে ওই পাড়ার পায়েল ভালো না, গরিব, তাই আমি ভাবছি আজকে একটা চেংড়ি পটাতে যাব।
হুস, তুই খুশির খবর আগে বলবি তো। থাম, তোর জন্য আমি টাকা নিয়ে আসি। এদানে টাকা, নতুন বৌমার জানে কোনো কিছু তো কমতি না হয়।
ঠিক আছে আব্বা, তাহলে আমি গেলাম।
দেখ, পাশের বাড়ির চ্যাংড়া যখন কয় যে আমি মাল পটাতে যাচ্ছি, তখন গর্বে আমার বুকটা ফাইটি যায়। আর একটা আছিস তুই, আমার বাড়ির দু বস্তা আটা ফুরি ফেললি, কিন্তু প্রেম করে এখনো নিজের মুখটা উজ্জ্বল করতে পারলি নি।
চেংড়ি তো আমার এই জন্যই পটে না, যখনই আমি ভাবি চেংড়ি পটাত যাব তখনই তুমি আমার কানে কাছে এসে ঘ্যানুর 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 করো।
হাই, তোমাকে না একটা কথা বলবো, রাগ করবে না তো?
না, রাগ করবো কেন বলো?
ইয়ে মানে তোমাকে না দেখতে খুব বিউটিফুল লাগছে। তোমাকে না প্রথম দেখাতে আমি ভালোবেসে ফেলেছি। তোমার নামটা কি একটু জানতে পারি?
তোমাকে না আমার খুব ভালো লেগেছে।
এই রিম্পা, তুই এইটুক ছেলের সঙ্গে প্রেম করবি?
এই এখন ডিজিটাল যুগ, যাকে পাচ্ছি তার সাথে লাগিয়ে পড়ছি, টাইম পাস বলি কথা।
কি গো, তোমার নামটা তো বললে না।
আমার নাম রিম্পা আর এর নাম মনীষা। তোমার নামটা কি?
আমার নাম লালন। ঠিক আছে জানু, তোমার ফোন নাম্বারটা একটু দাও, রাত্রে একটু কথা বলবো।
কি রে ভাই, অনেকক্ষণই তো হলো, বাড়ি যাবি নি?
এই থাম, গেলেই হচ্ছে।
শালা নিজের মালটা পটি ফেলি, এখন বন্ধুর দিকে কিছু চিন্তাই নাই।
কত দেশ ঘুরিলাম গো, মনের মতো চেংড়ি পাইলাম না। কত কুকুর শিয়ালার বিয়ে হইলো, আমার বিয়ে হলো না গো। কত দেশ ঘুরিলাম গো, মনের মতো চেংড়ি পাইলাম না। ও বুঝলাম বুঝলাম, আমার গান শুনতে এসছো না? শুনো শুনো, কত দেশ ঘুরিলাম গো, মনের মতো চেংড়ি পাইলাম না। ও কত দেশ ঘুরিলাম গো, মনের মতো চেংড়ি পাইলাম না। এই ক্যামেরাম্যান কাট করো, অনেকক্ষণ ধরে গান শুনেছি, এবার আমার একটু মনে কষ্টটা শুনো। এই চেংড়িদের পেছনে ঘুরতে ঘুরতে আমার পায়ের চটি ক্ষয় গুল্লি শুধু কালো হয়ে গেল গো, তাও শালার একটা চেংড়ি পটাতে পারলাম না।
কি গো চাচা, কাকের পেছনে ময়ূরের পালক গজি, কতি যাবা?
এই আমাকে দেখে কি তোর চাচা মনে হয়?
এ ভাই, তুই দেখছিস দিনের বেলা চোখে কম দেখছিস? ও চাচা, তুমি লালনের কথা কিছু মনে করো না, তোমাকে তো দেখি দাদু দাদু লাগে।
এই চুপ, তোরা তো দেখছি আমার মান সম্মান কিছু রাখবি নি। যা তোরা এখান থেকে, যা যা যা।
এই রিম্পা, তুই এই ভাঙা ফোন নিয়ে আর কদিন চালাবি?
এই ভাঙা ফোন আমারও ভালো লাগছে না জানিস, বারবার শুধু সুইচ অফ হয়ে যায়। এই থাম থাম, লালন ফোন করেছে, কি বলছে দেখি।
হ্যালো জানু, কোথায় আছো?
এই তো বাবু, স্কুল থেকে বাড়ি যাচ্ছি।
ও তাই, তোমাকে না দেখতে খুব ইচ্ছা করছে।
আমারও তোমাকে দেখতে খুব ইচ্ছে করছে।
তাহলে জানু আমি দেখা করতে আসি।
ঠিক আছে যান, তাহলে একটু তাড়াতাড়ি আসো। এই মনীষা, একটু থাম, তোর দুলাভাই আমার সাথে দেখা করতে আসছে।
কি হলো জানু, তোমার কি হয়েছে?
ও কিছু না।
ওর মোবাইলটা না নষ্ট হয়ে গেছে, তার জন্য মনটা একটু খারাপ। এই সামান্য ব্যাপারের জন্য কেউ মন খারাপ করে? ঠিক আছে, তোমাকে আজকে আমি একটা ফোন গিফট করব।
এ ভাই, তোর গার্লফ্রেন্ডকে পাই কি আমার কথা ভুলে গেলি নাকি রে? বল বল, আমার কথা একটু বল।
এই ছোড়ো তো দেখছি একবারই বলতো বল, মাল কি বানের জলে ভাসে চলে যাবে নাকি? তুই আর পাবিনি। থাম বলছি।
শালা নিজে গার্লফ্রেন্ড পটে ফেলেছে তো বন্ধুর কথা আর মনে থাকে। দেখছি আমাকে একটা কিছু করতে হবে।
চলো জানু, তাহলে আমরা এখন বাড়ি যাই।
ঠিক আছে চলো।
এই রিম্পা, তোর মাথায় তো বিশাল বুদ্ধি।
শোন, এখন ডিজিটাল যুগ, যার সাথে পাবো তার সাথে বসান দিব। তুই কি প্রেম করবি?
না রে না, আমি এসব প্রেম টেম করব না। কি রে ভাই, কথা বলছিস নি কেন? রাগ করেছিস নাকি?
রাগ করবো কেন ভাই, চ।
তুই চিন্তা করিস নি ভাই, তোর ভাবির কাছ থেকে চেংড়ির নাম্বারটা লি, তোকে দিব। শালা তোকে সান্ত্বনা দিছি তাই নাম্বারটা পাইলে আবার তোকে দিব নাকি? আমি একসঙ্গে দুইটি চালাবো। ও আব্বু, আব্বু কি করছো?
এ তো রে বাপ, তরকারি করছি। কি হলো বাপ বল?
আব্বু, তোমার এই প্রতিদিনকার কষ্ট দেখি আমার আর ভালো লাগে না।
কেন রে বাপ, কি হলো? আমার আবার কিসের কষ্ট?
আব্বা, তুমি এবার একটা চেংড়ি পটি বিকেল লাও।
এ চুপ, কি আছে সেটা বল।
ও আব্বু, ভাবছি তোমার বৌমাকে একটা ফোন গিফট করব।
তো কর গাজা।
কিন্তু আব্বু টাকা।
আমি থাকতে তুই টাকা চিন্তা করছিস কেন? তুই টাকা বিকালে পাই যাবি।
ঠিক আছে আব্বা, তাহলে আমি এখন ঘরে গেলাম। এই নাও জানু তোমার নতুন ফোন।
সত্যি এটা আমার ফোন?
না না, ফোনটা তোমার না, ফোনটা আমার। আমি তোমার ফোনটা গিফট করলাম।
বাবা, ফোনটা কি সুন্দর, একদম তোমার মতনই ছোট।
জানু তোমায় দেখতে না খুবই সুন্দর লাগছে।
তোমাকেও না খুব কিউট লাগছে।
এই ছোট বাটকারের আবার প্রেম করার জোর কত। চ রিম্পা, অনেকক্ষণই তো হলো, বাড়ি যাই।
ঠিক আছে যান, তাহলে আমরা এখন আসি।
এ ভাই, এই চেংড়িটা আমার দিকে কি তাকান তাকাচ্ছিল রে। নাম্বারটা তোকে যেভাবেই হোক ম্যানেজ করতে হবে।
ধুর, তোকে নাম্বার দিব তো আজ আর কাল, তুই শুধু একটা দিন অপেক্ষা কর।
এই কাবিল শোন,
কি হলো আব্বা বলো?
তোর দাঁড়াতে কোনো কাজ হলো না? আমি একটা মেয়ে দিকে এসেছি, দেখতে খুবই সুন্দর। এটা নে নাম্বার, ফোন করে যোগাযোগ করে নিস।
শালার বাপ, ওইদিকে না এদিকে তো ভালোই আছে, যাই মালটাকে একটু ফোন লাগাই। হ্যালো, কে রিম্পা? আমি কাবিল বলছি।
হ্যাঁ জানি,
কিভাবে জানলে?
তোমার বাবা আমাদের বাড়িতে এসেছিল, তোমার ব্যাপারে সবকিছু বলেছে।
ও তাই, আমি কি তোমার সঙ্গে দেখা করতে পারি?
ঠিক আছে, বিকেলে পার্কে দেখা করুন।
এটা আমার হবু বর।
ও তাই, তোর হবু বর কি করে?
ওরা জমিদার মানুষ, ওদের বিশাল সম্পত্তি।
কি রে ভাই, নাম্বারটা দিবি বললি, কই দিলি নি তো?
ওর নাম্বার দিব কি করি রে ভাই, ওর তো ফোনই নাই।
ঠিক আছে ভাই, নাম্বার যখন নাই তোর গার্লফ্রেন্ডকে ফোনটা লাগা, দেখা করে আসি।
চ তাহলে দেখাই করে আসি।
আমার না তোমাকে কিছু বলার ছিল।
ঠিক আছে বলো।
আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
কি বললে তুমি এটা?
হ্যাঁ আমি ঠিকই বলছি, সামনে 9 তারিখে আমার বিয়ে।
তাহলে এখন আমার কি হবে?
তোমার কি হবে তা আমি কি করে বলবো?
এই জন্যই বলে प्रेम भर की दुनिया में कौन किसका होता है, धोखा तो वही देता है जिस पे खास भरोसा होता है।
আর কাঁদিস নি রে ভাই, বড় বড় শহর মে ছোট ছোট কথা হয়েই থাকে।
তুই যখন আমার সাথে প্রেম করবি নি, দে আমার মোবাইল দে। এ এই উন্নাটাও তো আমার, দে আমার উন্না দে। ও মা, আমি তো লক্ষ্যই করিনি, এই কানেরটাও তো আমার, দে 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 দে। এদা আমি যা দিছিলাম সব লিলিলাম, যদি আমার বাড়ি কি কিছু মনে পড়ে তোর বাড়ি কি কিন্তু আমি লাইবো। শালা এই চিংড়ি কিছু তো কি আছে, আর একটা তো আছে।
শালা ঠিকই হয়েছে, আমাকে যখন নাম্বারটা দিলি নি, এবার তুই আমার।
যাই সকাল যেতে গোসলটা সারিয়ে ফেলি, বউটাকে আবার আনতে যেতে হবে। আহ কি শান্তি।
ছি ছি, তুমি কি করলে? চলো তাড়াতাড়ি বাথরুম থেকে মুখ হাত পা ধুয়ে আসি।
শালা মান সম্মান আর থাকলো না রে, বাসর রাতে আমি মুতি ফেললাম।
পাশের বাড়ির বুড়ি কাবিল ভিক্ষাইলে চলে এলো, আর তোর পেছনে আমি এত টাকা ধ্বংস করলাম, তুই বোমা খাইলে আসতে পারলি নি।
কি ওই বুড়ি দাদু বি করলেছে নাকি? যাই ওর বউটাকে একটু দেখি আসি। এ ভাই একটা খুশির খবর আছে, তাড়াতাড়ি আমার বাড়িতে আয়।
ঠিক আছে ভাই আসছি। শালা খুশির খবরটা মনে হয় আমার জন্যই হবে, যাই তাড়াতাড়ি।
তোর ভাত আমি খাবো না, এতে আমি চললাম।
যেও না, যেও না রিম্পা, তুমি চলে গেলে আমি কি নিয়ে থাকবো?
বাইগান।
ফিরে এসো রিম্পা, ফিরে এসো।
কি গো কাবিল দাদা, দাদি কেলি কতি যাবা?
সে কথা শুনিস নি রে, আমার বউ আর ভাত খাবে না।
এ আবার কি বলছো গো দাদু? কই দাদি যখন চল যাচ্ছে দাদির মুখটা একটু দেখিলি। ও ঠিকই আছে, যারা বেশি ভাব মারে তাদের কপালে টাকলা বুড়ি দাদু গেলাই পড়ে।
আ?
আনা হ্যাঁ।
এ থাম থাম থাম, বড় বড় শহর মে ছোট ছোট ডিভোর্স হতেই থাকে।